সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নওগাঁ জেলার মহাদেবপুর থানার অন্তর্গত নদীর পাশে বিশাল এক গরুর হাট লাগছে এখানে, গ্রাম্য হাট, অনেক সুন্দর একটি হাট। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর গরু। আসেন হাটের মাঝখানে যাই। অনেক বড় গরু হাট এখানে বসে, অনেক বড়। নদীর পাশে, নদীর পাশে মহাদেবপুর থানার অন্তর্গত নওগাঁ জেলা মহাদেবপুর থানার অন্তর্গত বিশাল এক গরুর হাট এখানে বসে। কাকা, এগুলা গরু কি আপনাদের? কি কি বিক্রি করছেন এগুলা? না বিক্রি করবেন? কিরকম দাম রাখছেন এগুলা? অনেক সুন্দর তো, সবগুলো একই সাইজ, অনেক সুন্দর সুন্দর গরু। কিরকম দাম রাখছেন?
দাম চল্লিশ।
এটা চল্লিশ হাজার টাকার দাম উনি রাখছেন, চল্লিশ হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
দাম করে নিতে হবে,
দাম করে নিতে হবে। ওনারা চল্লিশ হাজার টাকা রাখছে। এই এটা একই কোয়ালিটির গরু। আসো আমরা ওইদিকে যাই। ভালো ভালো গরু আছে, ওইটা সুন্দর সুন্দর গরু সব দেখাইবো। আসো এইদিকে আসো। নওগাঁ জেলা মহাদেবপুর থানার অন্তর্গত নদীর পাশে বিশাল এক গরুর হাট, মহাদেবপুর নদীর পার্শ্ববর্তী এলাকায় বিশাল এক গরুর হাট লাগে। এটা কি আপনার গরু? এই গরুর দাম কিরকম রাখছেন? এটা কি গরু? কি গরু? এটা বকন গরু, বকন। কিরকম দাম রাখছেন এটা? ও, এটা কি, এটার এটা মাংস কিরকম হবে? একশো কেজির মতো মাংস হবে। উনি দাম রাখছেন পঁচাত্তর হাজার টাকা। কত হলে বিক্রি করবেন আপনি? পঁয়ষট্টি হলে উনি বিক্রি করবে এই গরু। অনেক ভালো গরু, অনেক সুন্দর। বাজারে আরো অনেক গরু আছে, আসেন আমরা দেখি। অনেক বড় বাজার তো এটা। নওগাঁ জেলা মহাদেবপুর থানার অন্তর্গত নদীর পাশে বিশাল এক গরুর হাট, বিশাল বিশাল। এটা আপনার গরু?
হ্যাঁ,
এটার দাম কিরকম রাখছেন আপনি?
দাম সত্তর টাকা।
দাম সত্তর রাখছে উনি। কত হলে বিক্রি করবেন আপনি?
সেটা কত হবে বাজারে?
মানে বাজারে যেরকম দাম, যেরকম বাজার অনুযায়ী বিক্রি করবে এটা। উনি কমেও বিক্রি করতে পারে, বেশিও বিক্রি করতে পারে, ঠিক নাই। আসেন আমরা এইদিকে যাই। অনেক বড় গরুর হাট, মহাদেবপুর থানা নদীর পার্শ্ববর্তী এলাকায় বিশাল এক গরুর হাট, অনেক বড়। নওগাঁ জেলার মধ্যে সব থেকে বড় হাট লাগে এই মহাদেবপুর থানায়, আমাদের নদীর পার্শ্ববর্তী। ওইদিকেও কি গরুর হাট বসে চাচা?
হ্যাঁ হ্যাঁ।
ওইদিকেও গরু হাট হচ্ছে না? যায় গরু। আসেন আমরা এদিকে একটু ঘুরি। অনেক গরু, অনেক বড় হাট এটা। গরু ছাগলের। এটা কি আপনার? হ্যাঁ বাবা। এইটা, এটা কি আপনি কতদিন যাবত এইটা এটা ইয়ে করতেছেন, বাসায় পালন করতেছেন? ছোট থেকেই গরু উনি পালন করতেছেন। এটার দাম কিরকম? পঞ্চাশ হাজার টাকা তুলছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
মানে এটা গাই গরু না? এটা গাই গরু তেতাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার টাকা হলে উনি সেল করবে। বাহ, সুন্দর একটা হাট, মহাদেবপুর থানার অন্তর্গত, নওগাঁ জেলা মহাদেবপুর থানা, নদীর পাশে অনেক সুন্দর একটি হাট। এখানে এখানে সব জায়গায় থেকে, রাজশাহী বগুড়া থেকে লোক আসে এখানে এই হাটে। অনেক সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায়। রাজশাহী জেলা, নওগাঁ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা। এই হলো কথা, এটা তো বলবে না। কিনা যদি সত্তর থাকে, এখন তো সত্তর রাজশাহী জেলা, নওগাঁ বিভাগ, নওগাঁ থানা অন্তর্গত আমাদের মহাদেবপুরে অনেক বড় একটি হাট, বিশাল হাট। এই হাটের ইয়েদার, বাজারিদার উনি। এই হাট কি আপনি পরিচালনা করতেছেন?
হ্যাঁ, আমি মানে আমরা সবাই মিলে।
আপনি, আপনারা সবাই মিলে।
জি জি জি।
মানে কিরকম গরু আসে এই হাটে মহাদেবপুর থানা? এটা কি নওগাঁ জেলা মহাদেবপুর থানার হাট?
নওগাঁ জেলা মহাদেবপুর থানা।
নওগাঁ এখান থেকে মানে বগুড়া, রাজশাহী থেকেও গরু কিনতে আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে গরু কিনতে আসে।
জি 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 জি।
অনেক বড় গরুর হাট। কিরকম বেচা বিক্রি কিরকম হয় এখানে?
বেচা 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 বিক্রি পরিবেশ পরিস্থিতি খুব ভালো।
মানে খুব ভালো মহাদেবপুর হাট তো, এখানে কোনো চান্দাবাজি নাই, কিচ্ছু নাই।
এখানে কোনো এখানে কোনো চাঁদাবাজি নাই, এখানে কোনো হ্যাঁ
আমাদের এই মহাদেবপুর থানা, নওগাঁ জেলা, নওগাঁ জেলা মহাদেবপুর থানায় কোনো চান্দাবাজি নাই।
না,
এখানে সুন্দরভাবে গরু ক্রয় বিক্রয় হয়, সুন্দর সব সিস্টেম আছে, স্লিপ আছে, সব কিছু করে ওনারা সেল দেয়, ওনারা বিক্রি করে।
জি, সুন্দর পরিবেশে সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ
বা সুন্দর একটা ইয়ে, এখানে ভালোই সেল হয় না, খুব সুন্দর সেল হয় এখানে, খুব সুন্দর সুন্দর।
জি হ্যাঁ,
এখানে সর্বোচ্চ গরু মানে একবারে বেশি দামের গরু কি আসে এখানে?
পরিবেশটাও খুব ভালো,
কিরকম দামের আসে এখানে?
সব রকম গরুই আসে এখানে, সব রকম গরু আসে, দেশি বিদেশি, চায়না হাইব্রিড, সব রকম গরু।
সব ধরনের গরু, দেশি বিদেশি, চায়না, হায়দ্রাবাদি, মানে সব ধরনের গরুর তো অনেক নাম না, অনেক নাম, অনেক ধরনের গরু আসে।
জি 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 জি
আমরা একটু ঘুরি আপনাদের বাজারটা একটু দেখবো, ক্যামেরা নিয়ে আসো, দেখবো, আসো এইদিকে আসো।
জি জি জি, আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, welcome আপনাকে, ফার্স্ট ক্লাস।
কখন দেখা
এইদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবই দেখতে পারবেন, এইদিকে আসেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু। কাকা, এইটা এইটার দাম কিরকম রাখছেন আপনি? পঁচাশি দাম। পঁচাশি হাজার টাকা দাম রাখছে এই গরুটার দাম, পঁচাশি হাজার টাকা। কিন্তু ঢাকাতে এই গরুর দাম তো অনেক বেশি, ঢাকাতে অনেক বেশি। যারা ঢাকা, ঢাকার লোকেরা কিনে না, কিনে বিক্রি করে অনেক অনেক দামে, অনেক সেল করে। বড় একটা গরু এখানে, সব বড় বড় গরু দেখাও এইদিকে, সব বড় বড়। এগুলা সব নব্বই, এক লাখ, দেড় লাখ, দুই লাখ।
দাম রাখছেন কত? এটার দাম মানে দেড় লাখ টাকা না? ও মানে এক লাখ পাঁচ হাজার টাকা দাম রাখছেন উনি। এটাই ঢাকাতে বিক্রি হবে দেড় দুই লাখ টাকা দিয়ে। এটার অনেক সেল দিয়ে বিক্রি হবে। অনেক গরুর সাইজটা অনেক ভালো, গরুর কাঠামো ভালো, খুব সুন্দর। ওইদিকে ওইদিকে আসো, ওইদিকে আসো। এগুলা কি বিক্রি করছেন না করবেন আপনি? বিক্রি হয়ে গেছে?
না বাবা, না হয়নি।
বিক্রি হয় না, এখনো হবে। তবে দাম কত রাখছেন এটার আপনি?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা রাখছেন। কত হলে বিক্রি করবেন?
আপনি বলেন। না না, দাম না, দাম না, ভাই, তুমি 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 আমি কথা আমি
না, আপনাকে বলতেছি দাম কিরকম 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 দাম হলে বিক্রি করবেন আপনারা?
ষাট হাজার হলে বেচবো।
ষাট হাজার টাকা হলে বিক্রি করবে ওনারা। মানে ওনারা এখনো মানে পায় নাই, খরিদ্দার পায় নাই, বিক্রি হওয়ার মতো পায় নাই। কিন্তু গরুর সাইজটা অনেক সুন্দর, গরুর কাঠামো অবকাঠামো অনেক সুন্দর। দেখো গরুটা আমার পছন্দ, খুব সুন্দর একটা গরু বাজারে আসছে মহাদেবপুর, সেই নওগাঁ জেলার মহাদেবপুর থানা নদীর পার্শ্ববর্তী এলাকায় খুব সুন্দর একটি গরু। আরো অনেক গরু দেখলাম আমরা, এই গরুটা আমার চোখে লাগছে, খুব সুন্দর। গরুর অবকাঠামো খুব সুন্দর।